তুই আয় কি ব্যাপার খেলাছাড়ি কোথায় গেল শুনতে পারলেন না ওর মা পড়ে গেছে তাই চলে গেল কিন্তু এই ম্যাচটা আমাদের ম্যাচ টি ইম্পর্টেন্ট না ওর মামা না আমার মা আমিও খেলবো না দরকার খেলাটা অন্যদিন হবে হমা তুমি বলে পড়ে গেছিলে তোমা লাগেনি তো আরে সেরকম কিছু হয়নি সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে পা ফসকে পড়ে গেছিলাম তোর খেলা হয়ে গেল নানা খেলা আপনার বিপদটা যে শুনে আমরা খেলা বন্ধ করে চলে এসেছি আমার কিচ্ছু হয়নি তোমাদের সব সময় বাড়াবাড়ি যাও তোমরা খেলো গা এই মাহি মাকে আকারে কি তুই কোথায় গিয়েছিলি আমি একটু পাশে বাড়িতে গিয়েছিলাম ভাই তোর কবে বুদ্ধি হবে তোকে বলিনি মাকে বাড়িতে আকারে কি কোথাও যাবিনি বাবু ওকে বকিসনি আমি ওকে পাঠিয়েছিলাম পাশের বাড়ি থেকে কাঁচা লঙ্কা আনতে বুড়ি ওদের খেতে দে না খেলে এখন খাবো না টনি তো বিরিয়ানি পছন্দ করে তাই মা জন্য বিরিয়ানি করেছে আপনার রাতে শিখাবো এই চল্টনি মা আমি সামাতে বাড়িতে গেলাম এই বুড়ি এই কোথাও যাবিনি ঠিক আছে ভাই যেভাবে হোক পরশুদিন ম্যাচটা আমাদেরকে জিততে হবে তোকে মারবে চোট কি বললি তুই হাত দিবি একবার হাত দিয়ে বলতো মারবো না মারে তো কেউ খারাপ প্রথমে আমার সহ্য হয় না চট করে মাথাটা গরম হয়ে যায় আর তোর সকাল থেকে কি হয়েছে রে যখন দেখছি মুনমরা দিন বড় ম্যাচ আর আজকে আমি মাগালির সাত দিনের জন্য কলকাতায় চলে যাচ্ছি তুই কি বলছি রে তুই চলে গেলে ম্যাচ খেলবো কি করি খেলার পরের দিন গেলে হবে না তুই তো সবই জানিস আমার খেলা থাকে না আমার একটাই স্বপ্ন আমি আমার মাকে দুনিয়ার আলো দেখাবই আমিও তো চাই খেলা পৃথিবীর আলো দেখুক ঠিক আছে তোকে আমার বাধা দেব না তুই যা কাছে টাকা আছে তো যা আছে ওই তো হয়ে যাবে মনে আছে তো এটাকে ডাক্তার দেখি বাড়ি সময় ভাড়া দেওয়ার টাকা ছিল না থাম এই কাছে টাকা ছিল নিজা তুই আমাকে আর কত টাকা ধার দিবি বল আমার কেমন লাগে না কেমন লাগে মানে আর তুই ধার পড়লি কেন ওটা যেমন তোর মা আমারও মা বুঝতে পারলি যতদিকে রেডি করে বাস্ট্যান্ড মধ্যে রেখে আসি কিরে কিভাবে ব্যাটিং করছিস একটা বলো তো টাচ করতে পারছিস নি আর তোর মুখ কোন দিকে আছে রে এভাবে করলে তো কালকে ম্যাচটা হেরে যাবো কিরে খেলা ফোন করতে লাগলি যে আমি খেলবো না অনেকে খেলা হ্যাঁ হ্যাঁ বলো কলকাতা থেকে আসার পর দেখছি কেমন যেন হয়ে গেছে তুই কিছু জানিস না আমিও সেটাই ভাবছি ফার্স্ট ওভার তুই করবি আর সেকেন্ড ওভার আমি আর যদি টসে জিতি তাহলে টনিকে ওপেনিং ঠিক আছে টনি টনি এই টনি ওই দেখ আমাদের ফার্স্ট ব্যাটিং প্রেমে পড়েছে এই তোর কি হয়েছে রে কাল কি ম্যাচের জন্য সবাই আলোচনা করছো এখানে আর তুই এখানে ফোন তো সব সময় খেলা খেলা বলতে আসিস তো এইসব খেলা বেলা আমি খেলবো না যা হ্যাঁ তুমি বলো

দে বেটা আমাকে দে লে বল আমাকে আউট করে দেখা আমি বল করব না সমাদ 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 কি রে বাবু বারবার টনি ফোন করছে আর তুই কেটে দিচ্ছিস কেন আর তোদের মধ্যে কি হয়েছে রে টনিও দুদিন থেকে আমাদের বাড়িতে আসছে না কি হয়েছে না টনিকে জিজ্ঞেস করবা আমাকে কেন জিজ্ঞেস করছো সব সময় টন টনি দেখ আর খাবই না কি রে বাবু ভাত ছেড়ে উঠে চলে গেলি যে খেয়ে যা বাবু খেয়ে যা ভালো লাগি বলতে আবু আর বিনা অন্যায় মারবে বারবার ফোন করে কি মনে করছি আমি কো ক্ষমা করে দেব কখনো ক্ষমা করব সমাজ সমাজ কি হয়েছে রে ভাই আমাদের টনি গলায় দড়ি দিয়েছে Oh, my God. <laughs> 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 <todih> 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 আমি ওর কাছে বোঝা হয়ে গেছিল তুই ওকে ছেড়ে চলে গেছে হ্যাঁ যা তুই সবাই চলে যা সবাই আমাকে ছেড়ে চলে যা Yeah. <laughs> টনির জন্য আর কত কাঁদবি চল খেয়ে নেগা ওকে জ্বালালে তো এর কথা দেখ দে বাবু টনির জন্য কি আমার কষ্ট হচ্ছে না তবু তো আমাদেরকে বাঁচতে হবে তাই শান্ত হয়ে দুটো খেয়ে নেগা চল মা আমার একটা কথা বারবার বল হচ্ছে টনি মরার আগে আমাকে অনেক ভরপুর করেছিল ও শেষ কথা আমাকে কি বলতে হয়েছিল মা

মন খারাপ কেন ভাই আজকে বড় ম্যাচ আছে হাই প্র্যাকটিস করি লে ব্যাট ধর আজকে আমি বল করব টনি তুই বেঁচে ভাই আমি কি তোকে ছাড়া থাকতে পারি আমি সব সময় তোর পাশে থাকব আই টনি টনি

আমি জানি তুই আমার অনেক রেগে আছিস আর রাগাটাও স্বাভাবিক কারণ তুই আমার ভালো লেগে বলতে গিয়েছিলি আর আমি তোকে চড় মেরেছিলাম কিন্তু বিশ্বাস কর তোকে চড় মেরে আমি খুব কষ্ট পেয়েছিলাম আমার তোর কোনো রাগ নেই তোর মনে আছে মাকে আমি ডাক্তার দেখাতে কলকাতায় নিয়ে গিয়েছিলাম ওখানে একটা মেয়েকে আমি ভালোবেসে ফেলি তার কারণে আমার মৃত্যু হয়েছে মেয়েটার নাম সালমা কি ব্যাপার মাকে আবার নিয়ে এসেছেন মায়ের চোখ কেমন আছে মোটামুটি আছে কিন্তু একটা সমস্যায় পড়ে গেছি কি সমস্যা বলুন এদিক ওদিক ঘুরে কোনো রুম পাচ্ছি না তোমার কি জানা শোনা কোনো রুম আছে এই মুহূর্তে پیشنটের চাপ বেশি রুম হয়তো পাবেন না আমি কোয়ার্টারে থাকি আপনাদের যদি সমস্যা না হয় তাহলে আমার রুমে গিয়ে থাকতে পারেন না না আমাদের কোনো অসুবিধা হবে না তুমি যে আমাদেরকে থাকতে দিচ্ছো সেটাই আমাদের কাছে অনেক মা আমরা গ্রামের মানুষ শুনেছি শহরে মানুষ নাকি কেউ কারোর উপকার করে না কিন্তু আজ তোমাকে দেখে বুঝলাম সবাই সমান হয় না আপনি আমার মায়ের মতো মায়ের উপকার যদি না করতে পারি তাহলে কার করব আমার ডিউটি শেষ হয়ে গেছে চলেন আমার কোয়ার্টারে ওর সঙ্গে ভালোবাসা হওয়ার পর আমি বাড়ি ফিরে আসি তারপর হঠাৎ একদিন জানতে পারি সালমার বিয়ে হয়ে যাচ্ছে খবরটা শুনে আমি ছুটে ছুটতে কলকাতায় যাই তুমি এটা করতে পারো না হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি হ্যাঁ আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না চলো হ্যাঁ আমি তোমাকে নিয়ে যেতে এসেছি এই তুই কে রে আমাদের বিয়ে ভাঙতে এসেছিস আমি বিয়ে ভাঙতে আসিনি আমি সবকে ভালোবাসি তাই ওকে আমি নিয়ে যেতে এসেছি কে তুমি বারবার একই কথা বলছো আমি তোমাকে চিনি না সালমা তুমি এত বড় মিথ্যে কথা বুঝতে পারলে তুমি কি ভুলে গেছো আমার মাকে মা বলে ডাকা আমার মাকে নিজের মায়ের মতো করে সেবা যত্ন করা আমাকে ভালোবাসি সব জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া আমাকে বিয়ের প্রতিশ্রুতি দেওয়া তুমি তো সত্যি সব কিছু ভুলে গেছো আমি একজন নার্স প্রত্যেকটা পেশেন্টকে সেবা যত্ন করাই আমার কাজ তোমার কথাও ভুল হচ্ছে এগুলো করেছি বলে তুমি এটাকে ভালোবাসা ভেবে ফেলেছো তাই বুঝি এটা যদি ভালোবাসা না হয় তাহলে পৃথিবীর কোনো ভালোবাসা সত্যি না তুমি একটা বেঈমান তুমি জীবনও জুয়ে দেবে না এই ছোট লোকের বাচ্চা তুই আমার হুবু বউকে বেঈমান বললি দাও ওর মেন্টালি প্রবলেম আছে ওর গায়ে কেউ হাত দিবে না ওকে এখান থেকে বের করে দাও এই একে নিয়ে যা ভালো করে ট্রিটমেন্টটা করে দিবি চল চল সালওয়া ভাই পাগল না সালওয়া সালওয়া তুই আমাকে একবার বলো ভালোবাসা সালওয়া সালওয়া আমি সত্যি বলছি ভাই আমি মরতে চাইনি আমি সালমাকে অনেক ভালোবাসতাম শুধু সালমার জন্য আমি মরতে বাধ্য তোর কাছে আমার একটাই অনুরোধ ভাই হয়েছিবার বলে খেয়াল রাখিস তোকে আমার হাত দিয়ে কেউ বাঁচাতে পারবে না সিস্টার বলছি আপনাদের এখানে সালমা বলে একটা মেয়ে কাজ করে মেয়েটা এসছে ও সালমা ম্যাডামে কথা বলছেন উনি তো চার দিন হলো নার্সিং হোমে আসেনি বলছি ওনার অ্যাড্রেসটা দেবেন প্লিজ ঠিক আছে দিচ্ছি

এটা খবর ভাই এই যে শুনুন বলছি এটা কি সালমাদের বাড়ি হ্যাঁ এটাই সালমাদি বাড়ি কিছু বলছেন ও কি বাড়িতে আছে না ওকে বিয়ের দিন থেকেই পাওয়া যাচ্ছে না আপনি কি কিছু বলবেন ও কোথায় গেছে আপনি কি জানেন না সেটা তো বলতে পারলাম না হ্যাঁ বল কি ঠিক আছে আমি এক্ষুন আসছি সালমা সালমা তোর কারণে আমার বন্ধু মেরেছি

আমি তোমাকে আগেই বলেছি আব্বা যদি বিয়ে করতেই হয় তাহলে টনিকেই করব আমি যে জেলিকে পছন্দ করেছি সেই জেলির সঙ্গে তো বিয়ে হবে তা আমার কালকে এটা আমার শেষ কথা আবারও শেষ কথা শুনি নাও কালকে টনি আসছি আমি সবার সামনে দিয়ে সাথে চলে যাব বললে তোমরা আটকাই না আমি জানি তুই এটাই বলবি এই দেখ এবার তুই ডিসাইড কর টাকা ছেলের সঙ্গে বিয়ে করবি না টনির মাছ জীবন বাঁচাবি আমি জানি আপনি টনিকে অনেক ভালোবাসেন টনির মুখে আপনার নাম অনেক শুনেছি আপনার মতো আমিও টনিকে অনেক ভালোবাসি তাই শুধুমাত্র ওর কথা রাখার জন্য আজ আমি সব ছেড়ে দিয়ে গ্রামে চলে এসেছি যদি যতদিন বাঁচবো এই অন্ধমায় সেবা করে যেন বাকি জীবনটা কাটাতে পারি Oh,